Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে একটি বিরাট ভয়ানক আপডেট বেরিয়ে এসেছে ব্যাংক অ্যাকাউন্টকে কেন্দ্র করে। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, সেটা হতে পারে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায়, হতে পারে অ্যাক্সিস ব্যাংকে, হতে পারে ইউনিয়ন ব্যাংক বা হতে পারে কানাড়া ব্যাংক। যে কোনো ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থেকে থাকুক না কেন, এই আপডেটটা সম্পূর্ণ আপনার জন্য। যেখানে বলা হচ্ছে এবার থেকে আপনি ব্যাংকে টাকা রাখলেও নাকি আপনি টাকা পাবেন না। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, আপনি ব্যাংকে টাকা রাখলেও নাকি আপনি টাকা পাবেন না। তাহলে আপনার জমায়িত টাকাটা যাবে কোথায়, যাচ্ছে কোথায়, নেবেই বাকে? তো চলুন সেটা বিস্তারিত জানতে গেলে অতি অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে এই নিয়েই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন আর ব্যাংকে টাকা পাবেন না, বিজেপি ক্ষমতায় এলে আর ব্যাংকে টাকা পাবেন না, কষ্ট করে আপনি টাকা রাখবেন, কেন্দ্র ঠিক করে দেবে যে কত টাকা রাখতে পারবেন। জনগণের টাকা বোকা বানিয়ে তুলে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার কোচবিহারের মাথাভাঙা সভা থেকে একথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, এক্সপায়ারি প্রধানমন্ত্রী 5 বছর আগে বলেছিলেন চাওয়ালা, এখন চা নেই চিনিও নেই। তাহলে বুঝতেই পারছেন, একটি সভা থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র আক্রমণ করলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিন সভা থেকে মোদী সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ করতে শুরু করে এবং সাথে সাথে জানান যে পরবর্তী লোকসভা নির্বাচনে যদি মোদী সরকার বা বিজেপি সরকার ক্ষমতায় আসে, তাহলে আপনার টাকা কত রাখবেন বা কত তুলবেন সেটা ঠিক করে দেবে মোদী সরকার। আপনি আপনার প্রয়োজন মতো টাকা তুলতেও পারবেন না, টাকা ফেলতেও পারবেন না, আপনার টাকাটা নিরাপদও থাকবে না। ঠিক এইভাবেই তোপ দাগতে শুরু করেন এবং সাথে সাথে জানান তিনি যে গত 5 বছর ধরে জনগণকে বোকা বানিয়ে জনগণের টাকা লুট করে খেয়েছে এই বিজেপি সরকার। এবং তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক্সপায়ারি বাবু বলেও ব্যাখ্যা করেন এবং জানান যে আগামী লোকসভা নির্বাচনে মোদী সরকারকে পুরো ছেঁটে দেবে, মোদীকে এক্সপায়ার করে দেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রকম বক্তব্যে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং এই বক্তব্যের পাল্টা জবাব তো মোদী সরকার দেবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যটা করেছেন, এই বক্তব্যের কতটা সত্যতা আছে বলে আপনি মনে করেন, নাকি এটা কেবলমাত্র রাজনৈতিক বাজার গরম করার জন্য এই রকম বক্তব্য দিয়ে বেরিয়েছেন? এ ব্যাপারে আপনার কি মতামত এবং আগামী লোকসভা নির্বাচনে জিতিয়ে কাকে আপনি প্রধানমন্ত্রী পদে দেখতে চান? কে প্রধানমন্ত্রী হলে দেশের শিক্ষা, দেশের মান আরও উঁচুতে উঠবে বলে আপনি মনে করেন? এ ব্যাপারে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.